আপনি কি নিজের চোখের সামনে নিজের ভাগ্যকে, নিজের স্বপ্নকে ধূলিসাৎ হতে দেখেছেন? তাইলে দেখুন, এখানে দেখুন কিভাবে একটা মানুষ, মানে মানুষগুলো কিভাবে এটা পারলো, আমি শুধু কল্পনা করতে পারি না। একটা মানুষ কতটা অসহায়, হ্যাঁ, কতটা অসহায় হলে এরকম করে। আচ্ছা, ওরা যদি অন্যায় করে থাকে, হ্যাঁ মানলাম ওরা অন্যায় করছে, তো এই কারণে ওরা জিনিসগুলো এইভাবে ধ্বংস করে দিবে, এটা কেমন আইন ভাই? আচ্ছা, এমন কি হয়েছে যে অনেক গাড়ি তো মানে ড্রাইভিং লাইসেন্স থাকে না বা অনেক ট্রাফিক আইন ভঙ্গ করে, কখনো কি দেখছেন যে কোনো মোটরসাইকেল অথবা কোনো গাড়ি এভাবে বুলডোজার দিয়ে ধ্বংস করছে? এটা কেমন আইন? এটা কেমন আইন? আমি সেটাই কল্পনা করে পাই না, এটা কিভাবে সম্ভব? আপনারা একটু চিন্তা করে দেখবেন। তারা অন্যায় করছে, অন্যায়ের শাস্তি আছে, এই জন্য জিনিসগুলো ধ্বংস করে দিবে, এটা কেমন আইন? হায় রে বাংলাদেশ! এটা থেকে আবারও প্রমাণ হলো, যারা নিপীড়িত, যারা গরিব অসহায়, তাদের জন্যই দুঃখ আরো বেশি এই বাংলাদেশে জন্ম নিয়ে। এই বাংলাদেশ এমন একটা দেশ, গরিবদের জন্য দুঃখীর, যারা বড়লোক তাদের জন্য সুখের। আজকে যদি এখানে এই গাড়িগুলো না হয়ে, হ্যাঁ, কোনো এমপি বা কোনো মন্ত্রীর গাড়ি হইতো, তাইলে কি এভাবে বুলডোজার দিয়ে ধ্বংস করতো? পারতো না, কখনোই পারতো না। এটাই আমাদের বাংলাদেশ। কি ঠিক বললাম কিনা আপনারা জানাবেন। আমাদের দেশের এই হচ্ছে অবস্থা। এই অসহায় মানুষগুলো, তাদেরকে দিকে তাকালেই দেখেন না, তাদের কষ্টটার দিকে তাকালেই কিভাবে পারলো এগুলো ভাঙতে। মানুষের বিবেক বুদ্ধি এই বুঝি লোপ পেয়েছে, এটাই তাদের বিবেক বুদ্ধি। আসলে প্রশাসন সব এইসব গরিবের বেলায় অন্ধ, ঠিক আছে? গরিবের বেলায় ভালোভাবে বিচার করতে পারে, বড় লোকের বেলায় অন্ধ। গরিবদের উপর জুলুম আগেও হয়েছে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতে হচ্ছে। আসলে এই দুনিয়াটা গরিবের জন্য না ভাই, বাংলাদেশটা গরিবের জন্য না, এটা আবারও প্রমাণ পেলাম আমরা। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা, সোনার বাংলাদেশ। আচ্ছা, আপনারা আপনারা কমেন্টটা, মতামতটা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার কমে দিবেন আর লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।